তোমরা সবাই কেমন আছো? আজকে বাবা দোকানে একা একা কাজ করছে। এটা হলো একটা হায়ারের ওয়াশিং মেশিন, যেটা বাবা ডেলিভারির জন্য রেডি করছে। মা বাবাকে সবসময় সাহায্য করে, কিন্তু মা আজকে বাড়িতে ছিল না। আমরা বাবাকে সবসময় বলি যে তোমার কাজটা তুমি একা একা করো, যখন তুমি পারবা না তখন আমরা সাহায্য করব। বাবা এখন তাই অনেক কাজ একা একা করতে পারে। ঠাকুর দাদা আমার বাবাকে খুব সাহায্য করে, কিন্তু ঠাকুর দাদা আজকে বাড়িতে নেই। মেশিন প্রায় রেডি হয়ে গেছে, এবার বাবা এই মেশিনটাকে ডেলিভারি করতে যাবে। যতক্ষণ বাবা এইটা প্যাক করছে ততক্ষণ তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।